আরে বাস, জার্মান স্পিচ। প্রাইস কত দাদা?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। এটা মেল না ফিমেল?
মেল বাচ্চা।
ফিমেল অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ
ফিমেল অ্যাভেলেবেল।
बोल भाई। हाँ तो क्या डुप्लीकेट लग रहा है? हाँ कैसे प्रूफ करके दिखा, प्रूफ करके दिखा। ऐसे ही का भूल भाल कमेंट मत कर। तू ऐसा लग रहा है डॉक्टर है, प्रूफ करके दिखा डुप्लीकेट ब्लड है। ऐसा भूल भाल कमेंट मत कर भाई।
দাদা আর কি আছে?
देखो
বাহ, টু কিউট, ভেরি কিউট।
हाँ জার্মান স্পিচ আছে এটা।
এটার প্রাইস সাড়ে ছয় করে,
এটা সাড়ে ছয় পড়বে মেল বাচ্চাটা, আর ফিমেল বাচ্চাটা আপনার পড়বে ছ হাজার টাকা।
ছ হাজার টাকা।
হ্যাঁ কোয়ালিটি দেখে নিন।
আচ্ছা, তাহলে নেক্সট তোমার কি আছে?
নেক্সট চাউ চাউ হবে, আর ল্যাব আছে।
চাউ চাউ আছে, তো এগুলো দেখাও বন্ধুদের।
হ্যাঁ দেখাচ্ছি। সকাল সকাল আসতে হতো, সকাল সকাল।
কি আবার টেডি বিয়ার।
চাউ চাউ ব্রিডের
এটা মেল না ফিমেল?
মেল বাচ্চা আছে দাদা,
মেল বাচ্চা আছে, আর সিংহের মতো খুলে গেছে একদম।
পঁয়তাল্লিশ দিন বয়স, সাড়ে পাঁচ কেজি বডি ওয়েট।
হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি বডি ওয়েট আছে।
হ্যাঁ এটা এখন আপনার রয়্যাল ক্যানেল মিনিস্টার খাচ্ছে ও।
কি খাচ্ছে? ওকে,
দেখে নিন বোনস কোয়ালিটি দেখে নিন, ফেদার কোয়ালিটি দেখে নিন, হেড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। কানের যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা ওর বডিতে আসবে।
আচ্ছা, এর প্রাইস কত রেখেছেন দাদা?
তিরিশ হাজার টাকা মাত্র।
Thirty thousand only. আর সিরিয়াস কাস্টমার যারা আছে তাদের জন্য কি এটা
আপনার চ্যানেল দেখে আসলে যদি বলে আমরা অবশ্যই নেগোশিয়েট করে দিই। আমরা কাউকে, হ্যাঁ আমরা কোনো সময় কাউকে ফেরাই না, যতটা পারি ততটা চেষ্টা করি কাস্টমারকে হাতে বাচ্চাটা দেওয়ার জন্য বা তার শখটা পূরণ করার জন্য।
Paradise Pets and Vlog? ওকে, क्या बात। তাহলে বন্ধুরা তাহলে জেনে নিতে পারলেন। দাদার নাম আর নাম্বারটা একটু জানতে চাইছি।
আমার নাম দীপ, ফোন নাম্বার হচ্ছে eight zero one three one six seven two zero three.
ঠিক আছে, তাহলে আরও একটা আছে ব্রিড, সেটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ আরও ব্রিড আছে, ল্যাবরেটর আছে।
শিওর। ল্যাব ব্রাউন,
ফিমেল আছে এটা, বিয়াল্লিশ দিন বয়স, সাড়ে তিন K G body weight, body colour দেখে নিন।
সাড়ে তিন কেজি বডি ওয়েট আছে, তাই তো?
হ্যাঁ
এখন কি খাচ্ছে? Dry fruit.
Royal Canin স্ট্যাগিং দেখে নিন দাদা।
বাহ,
Pure blood দাদা। এটা লোক বলছে এটা পিওর ব্লাড নয়, কিছু কিছু কাস্টমার এসে বলছে পিওর ব্লাড নয়। যারা ল্যাব্রাডর চেনে তারা অ্যাটলিস্ট বুঝতে পারবে এটা পিওর ব্লাড কি পিওর ব্লাড নয়।
হ্যাঁ ঠিকই,
এর চোখটা দেখুন মার্বেলাইজ আছে, এর চোখটা দেখুন মার্বেলাইজ আছে,
হ্যাঁ দেখলাম।
চোখটা দেখুন মার্বেলাইজ।
তো তোমার এর প্রাইস কত বললে দাদা?
এগারো হাজার টাকা মাত্র দাদা।
এগারো হাজার টাকা, এত সুন্দর বাচ্চা।
হ্যাঁ, এত সুন্দর বাচ্চা দেবো। এই দেখুন বাচ্চার কোয়ালিটি দেখে নিন। ফেদার ভালো তো দাদা? মনে হচ্ছে ধরে বলুন স্যারকে, আমার হাতে আছে বলে অসুবিধা হচ্ছে, ধরে বলুন। চার কেজি বডি ওয়েট আছে, ধরুন।
কোত্থেকে এসছেন দাদা? কোত্থেকে এসছেন?
আমি এই তো মুখার্জি পাড়া।
আচ্ছা, তার মানে এখানেই থাকেন। তো এখানে হাটে এসে কেমন লাগছে?
বলুন দাদা,
ভালোই লাগছে।
এটা নিয়ে যান,
আমার আছে একটা ল্যাব আছে আমার।
বলুন দাদা।
তাহলে তো আপনি তো ভালো বুঝবেন এটা সম্বন্ধে। তো আপনার কেমন লাগছে এটা? ঠিকঠাক? বাহ। তা কাস্টমার রিভিউ অলরেডি পেয়ে গেলাম। দাদার বাড়িতে ল্যাব আছে, দাদার জন্য ল্যাব চেনে বোঝে, দাদা বলছে এটা ভালো।
হ্যাঁ
ফিমেল আছে ল্যাব।
হ্যাঁ, এটাও ফিমেল, এটাও ফিমেল, কিন্তু কোয়ালিটিটা আপনার কেমন লাগছে সেটা বলুন। শর্ট টেল, এ দেখে নিন। সবচেয়ে বড় কথা ল্যাবের চেনার জিনিস হচ্ছে যেটা হচ্ছে শর্ট টেল। এই যে দেখুন শর্ট টেল,
ওকে,
রেট্রিভারের মেন জিনিস শর্ট টেল।
আচ্ছা, তো তোমার কাছে মোটামুটি সবই দেখে নিলাম তোমার খাঁচা থেকে। আর খুব সুন্দর স্ট্যাক করছে, এটা আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
স্ট্যাকিং কোয়ালিটিটা দেখে নিন দাদা, স্ট্যাক কোয়ালিটিটা দেখে নিন, যে দাঁড়াচ্ছে যে স্ট্যাক কোয়ালিটি দেখে নিন।
একদমই তাই,
এর বডি ওয়েটটা বলুন, চার কেজি বডি ওয়েট হবে তো দাদা? সাড়ে তিন থেকে চার কেজি,
চার কেজি বেশি হবে।
চার কেজির বেশি হবে
চার কেজির বেশি হবে তো?
তাই তো বলছে কাস্টমার তোমার, তাই বলছে এখানে এসে।
বিয়াল্লিশ দিনের বাচ্চা।
দাদা দেখুন হাস্কি দাদা, এটা মেল না ফিমেল?
হ্যাঁ, ফিমেল আছে,
ফিমেল আছে। বাহ, কপার কালার একদম, একদম ব্লু আইস। কত দিনের আছে?
বিয়াল্লিশ দিন,
ফর্টি টু ডেজের। এর প্রাইস থার্টি থাউজেন্ড।
তিরিশ হাজার টাকা
এটা কি সোল্ড আউট নাকি না?
সোল্ড আউট। দাদা নিয়ে নিয়েছি।
কে দাদা আপনি নিলেন?
হ্যাঁ, নেই, বাঁশবেড়িয়া থেকে আসছি।
কোত্থেকে আসলেন? বাঁশবেড়ে থেকে? আরে বাহ। তো এটার নাম কি রাখবেন?
বেলা।
বেলা। কি সুন্দর, কি সুন্দর। আর প্রাইসের দিক থেকে ওকে লাগছে?
হ্যাঁ, প্রাইস ঠিকই আছে দাদা, নেগোসিয়েশন করে দিয়েছেন, আমি স্যাটিসফাইড।
বাহ, Very good. তাহলে তাহলে সবাইকে জানান যে শ্রীরামপুর হাটে আসতে।
হ্যাঁ, আপনারাও আসুন, আপনারা শ্রীরামপুরহাটে আসুন, আপনারাও পাপ্পি নিয়ে যান, আপনারাও স্যাটিসফাইড হবেন, বাড়িতে আপনারাও ফ্যামিলি তৈরি করুন।
নিশ্চয়। আর দাদাকে তুমি অবভিয়াসলি রেকমেন্ড করছো,
একদম, অবশ্যই।
তো একটু দাদা একটু হাতে তুলে দাও। আরে বাবা, হ্যাপি কাস্টমার, দেখা হবে।
দেখুন কতটা সুন্দর করে নিয়ে যাচ্ছে, যাতে হাওয়াটা ঠিকঠাক করে মানে আটকায়। দাদা সব থেকে নিল এই ভাই। বাহ, গোল্ডেন রেট্রিভারটা খুব সুন্দর লাগছে। এটা তো তুমি নিলে কেমন, হ্যাপি?
হ্যাপি অবশ্যই। আমি অবশ্যই বলবো দাদার কাছে আসতে, এসে নিতে।
যাক ভালো। আর ওকে,
ব্রিডও খুব ভালো, দামও খুব কম। আসতে বলবো, দাদার কাছে খুবই ভালো।
আমি জাস্ট এটাই তোমাকে যেতাম বলতে যে তোমার কাস্টমার কতটা হ্যাপি আছে, তো তোমার কাস্টমার অগ্রিম বলে দিল।
না, আমার কাস্টমারই দেওয়া, আমি কাস্টমার কতটা হ্যাপি কাস্টমার বলবে প্রথম কথা।
ওকে,
দ্বিতীয় কথা হচ্ছে কাস্টমার কতটা স্যাটিসফ্যাকশন সে নিজের মুখ দিয়ে বলবে।
ওয়াও,
তো দুটো কুকুর তাকে দিতে পেরেছি, এর জন্য আমি খুব খুশি। যে দামটা বড় ফ্যাক্টর নয়, কিন্তু মানুষ কুকুরটা পুষুক সেটা বড় কথা।
হ্যাঁ একদমই তাই। মানে তুমি নর্মালি কোয়ালিটি বলতে পারো, বাট দাম তো তোমার কাস্টমারই বলে দিচ্ছে। এটাতে তোমার মানে একটা ওয়েল অ্যান্ড গুড, যাক
হ্যাঁ, হুম, দাম অনুযায়ী অ্যাটলিস্ট কোয়ালিটি অনেক ফার বেটার।
অনেক বেটার।
ওই যে হাস্কিটা আমার ঘরে।
তো গোল্ডেন রেট্রিভার নিয়ে নিয়েছে। তো নাম কি ঠিক রেখেছো? কিছু রেখেছো নাম?
হ্যাঁ, না, নাম ভাবছি, দেখা যাক কি নেওয়া যায়।
নাম ভাবছো? এই দুটোই নিলে দুটোই তোমার?
না, একটা দিদিকে দেবো, একটা আমি নেবো।
ক্যা বাত, ক্যা বাত। চলো তাহলে এনজয় করো, দেখা হবে তাহলে। সোমনাথদা, তো অনেকদিন বাদে দেখা হলো একদম।
হ্যাঁ, অনেকদিন বাদে দেখা হলো।
তো আজকে আমাদেরকে কি কি দেখাবে?
ঠিক আছে, আজকে প্রথমে দেখাচ্ছি সিরজু।
সিটজু,
সিরজু সিরজু একদম top quality, A one quality. ঠিক আছে, সিরজু কোয়ালিটি দেখুন আপনাদের সামনে, মুখটা দেখুন, লোমের কোয়ালিটি দেখুন, লোমের কোয়ালিটি।
বাহ। কত দিনের আছে?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে পঞ্চান্ন দিন প্লাস, মানে ষাট দিন, দু মাসের কাছাকাছি ধরতে পারেন, এক দুদিন কম হবে।
কত দিনের আছে? দু মাসে। তাহলে ডিওয়ার্মিং আর ভ্যাকসিনেশন কি রান ধরা হবে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এবার ভ্যাকসিন করবো আমরা। হ্যাঁ, ভ্যাকসিনেশন করে দেবো।
ভ্যাকসিনেশনটা করে দেবে?
এ যদি আজকে বেরিয়ে যায় তাহলে কাস্টমার করবে, নাহলে আমরা করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এরই এরই বড় কোয়ালিটিটা একবার ঘুরিয়ে দেখান। ওই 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 ডগটা আমার থেকে নেওয়া, ওই যে ওনার কোলে যেটা রয়েছে।
আচ্ছা, ওই দাদা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে বড়, অনেকদিন আগে নিয়েছে, লিটারের বাচ্চা।
মানে উনি তোমার কাছ থেকে নিয়েছিল, আজকে এসেছে এমনি হাটে ঘুরতে।
হ্যাঁ, আমার থেকে নিয়েছিল, আজকে এসেছে, আমাকে দেখিয়ে নিয়ে গেছে।
আরে বাবা, ঠিক আছে তাহলে বন্ধুরা ওনার সাথে তাহলে কন্ট্যাক্ট করে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
তো দাদা এর দামটা এবার তাহলে বলে দাও বন্ধুদের।
এটা আমরা কুড়ি হাজার টাকা দাম রেখেছি।
টোয়েন্টি থাউজেন্ড অনলি, ক্যা বাত।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা দাম রেখেছি। মেল ফিমেল, এখন ফিমেল অ্যাভেলেবেল আছে, মেলও পেয়ে যাবে চাইলে। ঠিক আছে, হ্যাঁ, একদম কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, একদম এ ওয়ান কোয়ালিটি।
এর লোম তো একদম সুন্দর,
ঠিক আছে, কোয়ালিটিটা দেখুন,
পুরো একদম তুলো।
একদম তুলো। আপনি দাঁড়ান।
তো এই লিটারের কথা তুমি বলছিলে তো?
হ্যাঁ, এই লিটারের কথাই উনি দাদা নিয়ে গেছে, অনেকদিন হলো, দারুণ যত্নে রেখেছে, কোয়ালিটিটা তৈরি হয়েছে দেখুন একবার।
বাহ,
ছ মাস হয়নি কিন্তু এখনো।
ছ মাস এখনো হয়নি, বাহ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, একই ব্লাড লাইনের বাচ্চা আছে।
তো আপনি এতদিন বাদে এসে ওনার থেকে স্যাটিসফাই?
আমি প্রত্যেক সপ্তাহে প্রায় আসি।
না মানে ওনার থেকে এই ব্রিডটা নিয়ে।
এখানে আসাটা আমার নেশা।
আচ্ছা,
আমার বাড়িতে অনেকগুলো কুকুর আছে, আমার বাড়ি এখানে আসাটা আমার নেশা।
ক্যা বাত,
ওদেরকে একটু ঘাঁটি, ওদের সাথে একটু টাইম কাটাই, এটাই আমার কাছে সবথেকে বড় ব্যাপার।
তো কোয়ালিটি
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ,
তারপর বাড়িতে আমার কুকুরের অভাব নেই,
জিনিসটা হচ্ছে যত্ন করলে, সেম রাখলে ভালো এরকম তৈরি হবে।
একদমই তাই, একদমই তাই।
পুরো পালার উপর নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একই ব্যাপার।
তো আপনি ওনার থেকে নিয়ে মোটামুটি হ্যাপি তো?
আমি কুকুর খুঁজেই নিয়ে গেছি।
রেকমেন্ড করছেন ওনাকে তে?
এ যদি একে ছেড়ে দিই না, এ বুঝতে পারবেন তারপর কতটা অ্যাক্টিভ।
ঠিক।
আমার বাড়ির দুটো কুকুরকে না নাচিয়ে বেড়ায়।
তাই
আমার বাড়িতে এর থেকে মানে লার্জ ব্রিডের কুকুর রয়েছে, আর এটা পুরো সারা বাড়ি দৌড় করায়।
ওই নিয়ে নেবো, এটা নিয়ে নেবো আমরা, এটা নিয়ে নেবো আমরা।
খুব সুন্দর, thank you দাদা।
আর তাহলে এইটা নিয়ে নিই, ওটা নিয়ে নিই।
বাহ, এটা খুব সুন্দর তো। এটা কি গো?
হ্যাঁ, এটা লাসা অ্যাপসো।
লাসা অ্যাপসো,
হ্যাঁ, এও আমার ঘরের বাচ্চা, মা একদম ঘরে রয়েছে, দেখে নিতে পারবে।
একদম।
হ্যাঁ, কোয়ালিটি দেখুন, কালারটা দেখুন, পুরো নস্যি কালার একদম। অনেকগুলো হয়েছিল, বেরিয়ে গেছে, আর এক পিসই আছে, লাসা অ্যাপসো ফিমেল আছে।
বড় হলে এর কালারটা কি সেমই থাকবে না একটুখানি চেঞ্জ হবে?
সেম থাকবে, সেম থাকবে, না কোনো চেঞ্জ নেই, ঠিক আছে, কালারের কোনো চেঞ্জ নেই। আর এদিকে হচ্ছে এটা ফিমেল আছে, দাম রেখেছি মাত্র ন হাজার টাকা, ন হাজার টাকা লাসা অ্যাপসো।
এটা ফিমেল। ন হাজার টাকা রেখেছো। এটা তোমার কত বড় হবে মোটামুটি? তাও এক হাতের মতো সাইজে চলে আসবে।
এটা মোটামুটি এক হাতের মতো সাইজ হবে, হ্যাঁ এক হাতের মতনই সাইজ হবে, এগুলো তো বেশি বড় নয়।
আর এখন কি খাচ্ছে?
হ্যাঁ, এখন আপনার হচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টারটা দিচ্ছি, আর চিকেন রাইস বয়েল করে দিচ্ছি খেতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে খাচ্ছে।
কি খাচ্ছে? বাহ,
যে নিয়ে যাবে তার কোনো অসুবিধা হবে না, সে দুরকমই খাবার খাওয়াতে পারবে, ঠিক আছে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তাহলে নেক্সট কি আছে তাহলে একবার দেখে নেবো।
হ্যাঁ দেখাচ্ছি,
আরে বাবা, too cute
German speech.
German Spitz. এটা কি তোমার লাস্ট দুটো?
হ্যাঁ দুটো আছে, সকালে সেল হয়েছে।
তো প্রাইস কত রেখেছো?
এগুলো মেল হচ্ছে সাড়ে পাঁচ হাজার, ফিমেল হচ্ছে পাঁচ হাজার।
আচ্ছা,
এ একদম কোনো অসুবিধা নেই, নর্মাল সবসময় আমার কাছে এই দামেই পাবেন জার্মান স্পিচ। ঠিক আছে, বয়স হয়ে গেলে সব চল্লিশ দিন প্লাস।
তো বন্ধুরা দেখে নিতে পারছেন। আর কি কালেকশন আছে মোটামুটি এটাই আজকে আপাতত এটাতেই।
আর নেই আজকে, এই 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 অল্পই আছে, ঠিক আছে।
তাহলে তোমার একবার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম হচ্ছে সোমনাথ দাস, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four. যারা রোববার দিন শ্রীরামপুর হাটে আসতে পারছে না তারা সোম থেকে শনি আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস।
ডানকুনিতে।
যে কোনো দিন যে কোনো সময় আমার বাড়ি থেকে এসে পাপ্পি নিয়ে যেতে পারে।
আমার তো ব্লগ তো তোমার প্রতি বানানোই আছে, আমি লিঙ্কটাও দিয়ে দেবো, ডিরেকশনের সুবিধা হবে।
অবশ্যই, হ্যাঁ বানানোই আছে, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you so much Somnath the, tata.
হ্যাঁ টাটা।